লরিতে গাঁজা পাচারের ঘটনায় দুই গ্রেপ্তার, 78 কেজি গাঁজা উদ্ধার। ফাঁসিদেওয়া থানার পুলিশ একটি বড় ধরনের গাঁজা পাচার চক্রের পর্দা ফাঁস করেছে। ঘোষপুকুর ফুলবাড়ি 27 নম্বর জাতীয় সড়কের ধামনাগছ এলাকায় একটি লরিতে তল্লাশি চালিয়ে পুলিশ 78 কেজি গাঁজা উদ্ধার করেছে। এই ঘটনায় রাজ্জাক মণ্ডল ও মফিজুল হক নামের দুই ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে। উভয়ই তুফানগঞ্জের বাসিন্দা। পুলিশ সূত্রে জানা গিয়েছে, এই দুই ব্যক্তি কোচবিহারের তুফানগঞ্জ থেকে কলকাতায় গাঁজা পাচারের চক্রের সঙ্গে যুক্ত ছিল। পাচারের জন্য লরিতে একটি গোপন চেম্বার তৈরি করা হয়েছিল। এই লরিটিও পুলিশের হাতে ধরা পড়েছে। ধৃতদের আজ শিলিগুড়ি মহকুমা আদালতে পেশ করা হয়েছে। ফাঁসিদেওয়া থানার পুলিশ গোটা ঘটনার তদন্তে নেমেছে। পুলিশের ধারণা, এই চক্রের সঙ্গে আরও অনেকেই জড়িত থাকতে পারে। Bureau report, Khoribari Times.